একজন জ্ঞানী লোক, একজন শিক্ষিত লোক, একজন ভদ্রলোক, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি আপনার চোখ খুলে দিবে বন্ধু, একদম পরিষ্কার করে আপনার চোখ খুলে দিবে। I can challenge, আজকের এই ভিডিওটি আপনার গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করতে যথেষ্ট। যারা বলে দাদা অনেক ডাক্তার কবিরাজের ওষুধ খেয়েছি, দীর্ঘদিন যাবৎ খেয়েছি, তাও আমার সমস্যার কোনো সমাধান হয় নাই, আমার আগের যে অবস্থা সেই অবস্থায় রয়েছে, তাকে বলবো আজকের ভিডিওটি তাহলে আপনার জন্য। আর যারা বলে দাদা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করেছি, নিজের উপর জুলুম করেছি, অত্যাচার করেছি, লিঙ্গের উপর অনেক অত্যাচারের কারণে লিঙ্গ আগা চিকন গোড়া মোটা হয়ে গেছে, আমি বলবো তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকেই বলে থাকেন দাদা আমার লিঙ্গ ঠিক আছে, শক্ত হয়, খাড়া, কিন্তু সহবাসে গেলে 1 থেকে 2 মিনিটের বেশি সময় পায় না, দ্রুত বীর্য বের হয়ে যায়, তারপর লিঙ্গটা আউড়ে আসে, মনে হয় লিঙ্গটা 1 ইঞ্চি হয়ে গেছে, আমি কি করতে পারি? ইয়েস ভাই, ঠিকই বলেছেন। আপনার জন্য আজকের এই ভিডিওটি, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনার সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। আমি যেরকম ভাবে বলবো ওরকম ভাবে আপনি এই ভিডিওর ওষুধগুলি ব্যবহার করবেন। আমি মনে করি আপনার চিকিৎসা, আপনার সুস্থতা হওয়ার জন্য এই ভিডিওটি যথেষ্ট। আপনারা অনেকে আলকুশির নাম শুনেছেন। এই আলকুশি বীজ আপনি বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন। নিয়ে এসে এটি কি করবেন, 250 গ্রাম আলকুশি বীজ, 250 গ্রাম খাঁটি গরুর দুধে জাল করবেন। 10 থেকে 15 মিনিট জাল করবেন। জাল করে নেওয়ার পরে বীজটা ফেটে যাবে। ফেটে যাওয়ার পরে বিচিগুলা ছিলে নিয়ে রোদে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে পাউডার করে নেবেন। পাউডার করে নিয়ে একটি বয়মে রেখে দিবেন। এই পাউডারটি 2 চামচ করে পাউডার আর 1 চামচ করে ঘি, 1 চামচ হলো মধু, এই তিনটি একসঙ্গে পেস্ট করে প্রতিদিন দুইবার খাবেন, সকাল বিকাল দুইবার করে খাবেন। আপনার রোগ যত পুরনো হোক না কেন, আপনার রোগটা স্থায়ীভাবে সেরে যাবে। দীর্ঘক্ষণ ধরে যৌন মিলন করতে পারবেন, স্ত্রীকে খুশি করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।